আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের ভাইদেরকে জানাই আদব। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, যে কোনো মানুষের বিবাহ বন্ধ করার নকশা, ছেলে অথবা বা মেয়ে বিয়ে বন্ধ করার নকশা, সারা জীবনের জন্য বিয়ে বন্ধ হয়ে যাবে, একশো শতাংশ রেজাল্ট। আমার এই নকশা দ্বারা কাজ করলে কাজের গ্যারান্টি আমি দিব হবে। আপনারা অনেকে অনেক কবিরাজ তান্ত্রিকদের কাছে কাছে টাকা দেন, কিন্তু কেউ কাজ করিতে পারে না। অনেক জায়গা প্রতারণা শিকার হয়েছেন। তোরা দেরি না করে আমার এই নকশা দ্বারা কাজ করেছেন এবং আমাদের কাছে কাজ করে দেখতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। এ নকশাটি নিয়ম হল, যে কোনো ব্যক্তির বিবাহ বন্ধ করিতে চাহিলে উক্ত নকশাটি ভোজপাতায় লিখে মেয়ে বা ছেলে বাড়ির দরজায় একটা চলাচল পথে একটা পুঁতে দিবেন। তাবিজে তাহার পরনের কাপড় ও মাথার চুল দিবেন। তাবিজে মেয়াদ লিখে দিবেন কত বছর বিবাহ বন্ধ রাখিবেন। শনি বা মঙ্গলবারে দুপুর এগারোটায় তাবিজ লিখবেন। আর যদি আপনার না করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার কাজটি করে দেব, একশো শতাংশ গ্যারান্টি সহকারে করে দিব। এই নকশা দিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন। একবার কাজ করে দেখুন, একশো শতাংশ গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন। এই নকশাটি পরীক্ষিত তদবির দ্বারা আমিও অনেক কাজ করছি। আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে আমরা যে কোন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন। এবং আপনাদের যে কোনো ধরনের সমস্যা সমাধান পেতে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন, আমরা থেকে বারো ঘন্টা মধ্যে করে কাজ করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।